সোজা দিয়ে দেন। হ্যাঁ, বাস বাস, দাঁড় করেন, দাঁড় করেন। হ্যাঁ, ওদিকে দেন, ওদিকে ঘুরায় দেন, সামনে আগায় দেন। হ্যাঁ, লাইন দিয়ে দেন, আরো সামনে আগান। এক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, বিভিন্ন জায়গায় আছেন, সবাই মাহফিলে চলে আসেন। বেশিক্ষণ আর মাহফিল চলবে না, সামান্য সময় কিছু বয়ান হবে, এরপরে ইনশাআল্লাহ আখিরি মোনাজাত, আমরা সবাই বিদায় হয়ে যাব। যারা বাদাম করতেছেন, বাদাম খাওয়া বাদ দেন, বয়ান শুনুন।
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস আলেম উলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দাঁড়ে দাঁড়ে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসতে পারেনি। কতেক কপাল পোড়া চার দোকান আড্ডার মধ্যে লিপ্ত, কেউ বেহুদা গল্প গুজাবের মধ্যে, বেহুদা আড্ডার মধ্যে। কপাল পোড়ার মাহফিলে আসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পোড়া মাহফিলে আসতে পারে নাই। হে কপাল পোড়া বদনসিব, তোমার চাটকি চাডাম ব্যবসা বাণিজ্য তো একটু পরেই শুরু করতে পারবা, মাহফিল তার কিছুক্ষণ পরে থাকবে না। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহু দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাত্তি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিল হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি কাছে থাকা সত্ত্বেও, এই যে কাছে থাকা সত্ত্বেও মাহফিলে আসতে পারে নাই। আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে? একদিন চিন্তা করছেন? নিশ্চিত আল্লাহ পাক আপনাকে আমাকে তৌফিক না দিলে আপনি এবং আমিও আসতে পারতাম না। যেই মাওলাই কারিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন। আমরা বেজার না খুশি?
আজ থেকে বেজার না খুশি?
যারা আমরা খুশি হলাম, খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। হয় নাই খুশি? দেখেন যেই দল জিতে সমর্থক এমন হই করে ওঠে, দশ কিলোমিটার দূরে শব্দ যায়। আওয়াজটা কিসের ছিল? খুশির আওয়াজ। জোরে বলেন, খুশির আওয়াজ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় ইসলাম গ্রহণ করেছেন, সাহাবারা আল্লাহু আকবারের ধ্বনি দিছে দারুল আরকাম থেকে। দারুল আরকাম থেকে আল্লাহু আকবারের ধ্বনি দিছে, হেরেমে আওয়াজ পুষছে। আওয়াজটা কিসের ছিল? জোরে বলেন কিসের? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? যারা খুশি হলাম আর একবার বলে আলহামদুলিল্লাহ।
আর উঠবেন না ক্যামেরা নিয়ে, একবারে রাখেন। এই যে আলহামদুলিল্লাহ বলছেন, ফায়দাটা কি জোরে বলার কারণে? লাভটা কি? আপনার আওয়াজ যত দূরে গেছে, এর মধ্যে কাঁচা পাকা যত গাছপালা আপনার আওয়াজ শুনছে, জিকির আওয়াজ শুনছে, কিয়ামতের ময়দানে জাকিরিনের পক্ষে সাক্ষী দিয়া দিবে। আল্লাহ আমি নিজে সাক্ষী, গাছগুলি বলবে আল্লাহ আমি নিজে সাক্ষী, তোমার এই বান্দা জিকির করছে, আমি নিজে সাক্ষী। এই জমিন সাক্ষী দিবে, এই জমিন সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দা বসিয়া বসিয়া বয়ান শুনছে, আমি নিজে সাক্ষী। তলোয়ার মুজাহিদের পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ আমাকে নিয়ে যুদ্ধ করছে। ঢাল মুজাহিদের পক্ষে সাক্ষী দিবে, ঘোড়া মুজাহিদের পক্ষে সাক্ষী দিবে, জমিন সিজদাগারের পক্ষে সাক্ষী দিবে, যেখানে যে ইবাদত করছে মাখলুকাতগুলি সে আবেদের পক্ষে সাক্ষী দিবে। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরুল্লাহ মারকাজ আমরা বলতেন, বাবা কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখিরি মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। হ্যাঁ বাচ্চারাই, হ্যাঁ বাচ্চারা, তোমার সরব, যাও যাও এখান থেকে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায় দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। আমি এই আয়াত থেকে ওই সমস্ত বাবাদেরকে বলবো যারা গাঁজা সেবন করেন, মদ পান করেন, গুনার মধ্যে ডুবন্ত অবস্থা আছেন, আপনার ধারণা হুজুর আমি গুনার মধ্যে থাকি, নামাজ পড়ে লাভটা কি? আপনি ভুল করতেছেন, চরম ভুল করতেছেন। আপনি ওই ব্যক্তির মতো যে ব্যক্তি শুধু শরীরের মধ্যে ময়লাই লাগায় কিন্তু পরিষ্কার করার কোনো ব্যবস্থা রাখেন না। এই কথা ঠিক না? আপনি শুধু গুনাই করেন, গুনাহ পরিষ্কার করার কোনো ব্যবস্থা আপনি রাখেন নাই, আপনি ধ্বংস হয়ে যাবেন। বরং আপনি গুনাহ করতেছেন, আপনি নামাজে দাঁড়ায় যান, নামাজ পড়তে থাকেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যদি আগের থেকেই পবিত্র থাকতো তা আনিল ফাহশাই ওয়াল মুনকার বললেন কেন? কথাটা বুঝাতে পারিনি।
নামাজ তো নামাজিকে হাজারো গর্হিত কাজ থেকে ফিরাইয়া রাখে, হাজারো খারাপ কাজ থেকে তাকে বিরত রাখে। এর জন্য আমি বলবো, যারা গুনার মধ্যে ডুবান্ত আছেন, নামাজে দাঁড়ায়া যান, জিকিরে বসিয়া যান, ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যান। আশা করা যায় ওই নামাজ একদিন আপনাকে সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে, আপনাকে রাখবে। কিন্তু আপনি বোকা, আপনার ধারণা হচ্ছে আমি গুনাহগার, আমি খারাপ মানুষ, আমি নামাজ পড়বো কেন? বোকা রামচন্দ্র, তোমারও তো বেশি নামাজ পড়া উচিত, বেশি ইবাদতের মধ্যে মগ্ন থাকা উচিত। যার গায়ে বেশি ময়লা সেই তো বেশি বেশি সাফ করা উচিত। কি কথা, ঠিক না? আহ আল্লাহ পাক কি চান? বান্দাদেরকে পুত পবিত্র করে জান্নাতে নিতে চান। আল্লাহ পাকের অভিপ্রায় হলো তিনি রহমান, তিনি রহিম, তিনি গফফার। তিনি কি চান? সমস্ত মানুষ যেন জান্নাতে যায়। আহ আপনি কি জানেন যেই ব্যক্তি জীবনে একবার জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছে, কয়বার? ইমানের সাথে জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক একদিন না একদিন জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ পাক চান না কেউ জাহান্নামে থাকুক, সবাই জান্নাতে চলে যাক, এটা আল্লাহ পাক চান। আর জান্নাতে পবিত্র ব্যতীত কেউ যেতে পারবে না, কোনো গুনাহগার জান্নাতে যেতে পারবে না। এর জন্য আল্লাহ পাক গুনাহ সাফ করাবার কত পদ্ধতি রাখছেন। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলী সাল্লাল্লাহু বললেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটোমেটিক এই বয়ান আর করবো না। যতবার নবী আলী সাল্লাল্লাহু নাম শুনবেন, বললেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটো অটো জবান থেকে বের হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে করার দরকার নেই, এটা মুমিনের সিফাত হওয়া উচিত, গুণ হওয়া উচিত। অটো বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধারণা করতে হবে না, এমনি বের হয়ে যাবে। সবচেয়ে ওই ব্যক্তি বখিল যে নবীর উপর দুরূদ পড়ে না, তার চেয়ে বখিল আর দুনিয়াতে কেউ হতে পারে না। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি, তুমি পড়ছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পড়ো নাই। এই তুমি কালা জামা পড়ছো? হুম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ো, জোরে পড়ো, মাশাআল্লাহ। একবার নবীর উপর দুরূদ পড়বা, আল্লাহ পাক তোমার উপর দশটা রহমত নাযিল করবেন। এ কেন করেন না? কেন করবেন না? সব আশিকে নবী, ফাজলামিন নবী, এগুলি সব ভণ্ড। আশিকে নবী সুন্নাতের কোনো খবর নেই, আশিকে নবী দুরূদ পড়ে না, আশিকে নবী সুন্নাত অনুযায়ী চলে না, আশিকে নবী।
নবী আলাইহিস সালাতু পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বয়ান কমপক্ষে মনে রাখেন, যাবেন তো কি নিয়ে যাবেন? যে কারোর বাড়ির দরজাতে চলন্ত প্রবাহিত এক নহর থাকে, পরিষ্কার স্বচ্ছ পানির নহর, সেই নহরের মধ্যে কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? না ইয়া নবী আল্লাহ, না, ময়লা থাকবে কি? আহ, আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে। কেউ জোহরের নামাজ পড়ছে, আসরের আগে মাঝখানে কোনো গুনাহ হয়ে গেছে, আসরের নামাজ পড়ছে মাঝখানে সম্ভব, আসরের নামাজ পড়ছে মাগরিবের মাঝখানে কিছু হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ছে মাঝখানে সব মাফ, মাগরিব থেকে এশার মধ্যে কিছু হয়েছে, মাগরিবের থেকে এশার মধ্যে কোনো গুনাহ হয়েছে, এশার নামাজ পড়ছে সব মাফ। আরে কি সুন্দর পদ্ধতি। আমরা জাহেল, আমরা মূর্খ, আমরা জালেম। আল্লাহ চান সমস্ত মানুষকে জান্নাতে নিতে, অথচ আপনি আমি জান্নাতে যাইতেই চাই না। এশার থেকে ফজরের মধ্যে, ফজর থেকে জহুর, জহুর থেকে আসর থেকে মাগরিব থেকে এশা থেকে ফজর থেকে জোহর থেকে, আল্লাহর পদ্ধতি কত সুন্দর। কিন্তু মনে রাখবেন, এইমাত্র যে বয়ান করছে সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা শর্ত, তওবা। আল্লাহ ইচ্ছা করলে সবই মাফ করতে পারে, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু কবিরা গুনাহ মাফের জন্য তওবা, তওবা তো নাদামাতুন, আত-তাওবা তো রুজাতুন, তওবা তো লজ্জিত হওয়া, তওবা তো ফিরিয়ে আসা। আল্লাহ এই কাজ করছে আর করবো না, এই গুনাহ করছে আর করবো না, আল্লাহ মাফ করে দাও। চোখের পানি, চেহারা লাল। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাম একটা ভুল করার কারণে সাড়ে তিনশো বছরের মধ্যে আকাশের দিকে চেহারা উঠান নেই, লজ্জা, এর নাম লজ্জা। আর আমরা সারাদিন হাজারো কবিরা গুনাহ করি, কিন্তু চোখে পানি নাই, অন্তরে কম্পন নাই, ভয় নাই, ঈমান নাই। আসলে ঈমান নাই, অধিকাংশ মানুষের মধ্যে ঈমান নেই, বিশ্বাস করেন না। আমি মনে করি সন্দেহযুক্ত ঈমান যদি থাকতো তাহলে একটা মানুষ জীবন গেল নামাজ কাজা করতে পারে না। জীবন গেল, ধরে নেন রাজবাড়ী জেলার এসপি সাহেব রাত্রে তিনটার সময় আপনার বাড়ির দরজা নক করছে। কে? আমি এসপি। লাফ দিয়ে উঠছে, স্যার স্যার স্যার, এই যুবক, এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও, এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও তো দাও, না তোমাকে ছয় বছর জেল। আচ্ছা বলেন তো, এমন কোনো যুবক আছে ওই ঠান্ডার মধ্যে একশো ডুব দিবে না? কথা বলেন না কেন? দিবে কি দিবে না? কি বলবে? স্যার একশো না, একশো না পাঁচশো ডুব দেবো, কিন্তু জেলে থাকতে পারবো না।
এসপি সাহেবের ভয়ে যদি ফজরের সময় প্রচন্ড ঠান্ডার মধ্যে মাত্র ছয় বছর বা পাঁচ বছর জেলের ভয়ে একশো ডুব যেতে আপত্তি না থাকে, তাহলে নামাজ না পড়লে জাহান্নাম, নামাজ না পড়লে ডাইরেক্ট মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম, হাবিয়া, হোতামা, জাহিম, জাহান্নাম। এক জাহান্নামের নাম কি? সাকার। সিন কাফ র, এক জাহান্নামের নাম কি ভাই? সাকার। এই সাকার নামীয় জাহান্নামকে প্রশ্ন করা হবে, কপাল পোড়া বদনসিব, এই কঠিন জাহান্নামে তোদেরকে কোন জিনিস নিয়ে আসছে, কেন আসছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। তা নামাজ না পড়া একটা ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, ইনডাইরেক্ট না একটা ডাইরেক্ট, কোনো ব্যাখ্যার দরকার নেই, বিশ্লেষণের দরকার নেই। নামাজ না পড়া কিসের কারণ? জাহান্নামে যাওয়ার কারণ। নামাজ না পড়া কিসের কারণ? যদি এসপি সাহেবের ভয়ে ফজরের সময় একশো ঠান্ডা পানির মধ্যে ডুব দিতে পারেন, তাই মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে ফজরের সময় উঠিয়ে আপনি নামাজ পড়তে পারেন না কেন? কেন পারেন না বলেন তো? বলেন তো? ওই কোরআনের মধ্যে বিশ্বাস নেই, হয় না না হয় না কি না বলে, বিশ্বাস হয় না। আপনারা গেছেন কয়েক বন্ধু পার্বত্য অঞ্চলে ঘোরার জন্য। এক বন্ধু বলতেছে পাহাড়ের মধ্যে অনেক গর্ত থাকে না? এক বন্ধু বলছে গর্ত, এই এই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখ, তোকে পঞ্চাশ হাজার টাকা দেব। আপনি দিবেন? কেন? আছে সাপ নিশ্চিত। যদি যদি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করব? দরকার নেই আমার টাকা, কিন্তু আমি গর্তের মধ্যে আঙ্গুল দেব না। যদি পঞ্চাশ হাজার টাকার মায়া ত্যাগ করতে পারেন সামান্য সন্দেহযুক্ত বিশ্বাসের কারণে যদি থাকে, তা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যে বারবার বলেছেন যে কবরের মধ্যে গুনাহগারদের জন্য সাপ, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত কাদরা, কেমন সাপ? ওই সাপ যদি কোনো দুনিয়ার কর্নার থেকে একটু ফুঁক মারত, তা গাছপালা তরুলতা সব ছারখার হয়ে যেত, একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা উঠাতে পারত না। সে সাপের ভয়ে নামাজ পড়েন না কেন?
তওবা করি না কেন? আসলে বিশ্বাস নেই, বিশ্বাস নেই, বিশ্বাস নেই, বিশ্বাস নেই। ধরে নেন আপনার সামনে বিষ দিলাম, বিষ ডাইরেক্ট বিষের কটুয়ার থেকে বিষ ঢালিয়া দিলাম, বললাম পান করেন, পাঁচ লক্ষ টাকা দেব, পান করবেন? কেন? বিষ। যদি বিষ খাইলে মারা যাব এই ভয়ে পাঁচ লক্ষ টাকা লোভ শেষ করতে পারেন, তা হারাম খেলে জাহান্নাম, এই হারাম থেকে নিজেকে বাঁচাতে পারেন না কেন? কি নাই? আসলে বিশ্বাস নেই, সমস্যা আসলে বিশ্বাস নেই। বিশ্বাস এত দুর্বল হয়ে গেছে যে চিন্তাও করা যায় না। কোরআন কার কিতাব? সবাই একটু কথা বলেন, কার কিতাব? তিরিশ পারা সব না কয়েক পারা? কিছু সূরা না সব সূরা? কিছু আয়াত না ও সব আয়াত? আচ্ছা, কেউ যদি বলে আমি সব মানি, একটা আয়াত মানি না, একটা আয়াত ভালো লাগে না, ইমান ঠিক আছে না? হ্যাঁ, আমি কিন্তু নামাজ পড়ি, রোজা রাখি, আমার দাড়ি আছে, টুপি আছে, আমি তাহাজ্জুদ গুজার, শুধু একটা আয়াত ভালো লাগে না, ইমান ঠিক আছে না? ছোট্ট একটা আয়াত, ইমান নেই? সবার ফতুয়া কি এক? আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এক গোটা দুনিয়ার মানুষ, আসমান সৃষ্টি করছি আমি, জমিনের স্রষ্টা আমি, তোকে, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীর যেহেতু স্রষ্টা আমি, সবই আমার, আসমান আমার, জমিন আমার, গোটা মাখলুকাত আমার, তোকে, তোর বাবাকে, তোর দাদাকে, তোর চোদ্দ গোষ্ঠীকে বানাইছি আমি, যেহেতু সবই আমার, আল্লাহ কয় আইনও চলবে আমার। কে বলছেন? আপনি বলেন না হুজুর, আইন চলবে জনগণ। বলেন ইমানের অবস্থাটা কেমন? রাগ করিয়েন না, আমি কিছু একটু ধরায়া দিই, একটু চিন্তা করে দেখেন ইমানের অবস্থাকে বলেন তো। আপনি বলছেন না, জনগণ যা বলবে সেইটি রাইট। ইমানের অবস্থা। এজন্য কিয়ামতের ময়দানে কত মুসল্লি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কপালের দাগ, দেখবো লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মদ দেখিনি, স্পর্শ করি, কোনো মেয়ের দিকে তাকাইনি, এত গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই, তুই কোনোদিন মেয়ের দিকেও তাকাস নাই, কিন্তু যাদেরকে সাপোর্ট করিয়া, ভোট দিয়া, দল করিয়া জেনার আইন পাশ করস, মদের আইন পাশ করস, তোর ভোট ছাড়া মদের আইন পাশ, কথা বলে না কেন? জেনার আইন পাশ করতে পারতো না। কাজে তুই যেহেতু সাপোর্ট করিয়া এইগুলি করাইছো, কাজে এর জেম্মা কে নিবে, এর দায় দায়িত্ব কে নিবে?
আমি তোর আমলনামা লিখে দিচ্ছি। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। এ কপাল পোড়া জাহান্নামে কেন আসছো? ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। আল্লাহ যারা ইসলামকে জবাই দেওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্র করে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছে, আমরা তাদের সাথী ছিলাম, সাপোর্ট করতাম, দল করতাম, সাহায্য করতাম, সহযোগিতা করতাম, এর জন্য জাহান্নামে চলে আসছে। কি কঠিন মাসালা না সহজ মাসালা? ইমানের অবস্থাকে বলেন তো, খুব কঠিন। এত বয়ান করি, বয়ানে কাজ হয় না কেন? এত ঔষধ খাওয়াই রুগী ভালো হয় না কেন? কচু ভালো হবে তো রুহুই নাই, রুগীর কি নাই? ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাল মুমিনিন, নসিহত তো মুমিনদেরকে ফায়দা দিবে, যাদের ঈমান নাই তাদেরকে ফায়দা দেবে কেন? ফায়দা দিবেই না, দিতেই পারে না। প্রত্যেকটা জিনিসের প্রথম শর্ত ঈমান। প্রত্যেকটা জিনিসের প্রথম শর্ত কি? ঈমান যদি থাকে তাহলে বয়ানে ফায়দা হবে, ঈমান না থাকলে বয়ানে কোনো লাভ হবে? আমি বয়ান কর কোরআন ও হাদিস দিয়ে, কিন্তু আপনাদের ঈমানই নেই, তাই কোরআনকে বিশ্বাসই করেন না। যেমন আমি যদি নামাজের বয়ান করি, একজন হিন্দু তাসির হবে, কারণটা কি? আচ্ছা আরো সহজে বুঝেন, একজন হিন্দু যদি সারা রাত্র কালীর তারিফ করে, কালীকে পূজা করলে এই লাভ, কালীকে পূজা না করলে এই ক্ষতি, দেবীকে পূজা করলে এই লাভ, দেবীকে পূজা না করলে এই ক্ষতি, সারা রাত্র আমাকে বয়ান করছে, আমি কি আগামীকালকে দেবী পূজা করব, কালী পূজা করব? কেন করব না বলেন তো? হ্যাঁ, তাহলে প্রথম লাভে বিশ্বাস, এরপরে ফজিলত। যদি বিশ্বাস না থাকে সেখানে ফজিলতে কোনো ফায়দা হয় না। কোরআন ও হাদিসের উপর যদি বিশ্বাস না থাকে, যতই ফজিলাতের বয়ান করবো কোনো লাভ হবে না, কোনো লাভ নেই। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক আসরের কসম খাইছেন, কাসামতুল আসরা। আল্লাহ পাক আসরের কসম কেন খাইছেন? সময়ের গুরুত্ব বুঝাবার জন্য। সময়কে গুরুত্ব দাও, সময় পিচ্ছিল এক জিনিস, টাকা হারানো গেলে পাওয়া যায়, জমি ছুটে গেলে আবার সংগ্রহ করা যায়, কিন্তু সময় যদি একবার হারানো যায়, সময় আর কোনোদিন ফিরিয়ে আসে না। সময় সবচেয়ে দামি, সময়ের চেয়ে দামি কোনো জিনিস নেই। সময়কে গুরুত্ব দেন। জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, ওই সময়টুকু নিয়ে আফসোস করবে যে সময়টুকু মাওলার জিকির ছাড়া কাটায় দিছে। লাইসা ইয়াতাহাসরাহুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম আল্লাহ তাআলা ফিহা। সময় চলিয়া যাইতেছে, সময়, এই সময়ের মধ্যে আপনি জান্নাতি হতে পারেন, এই সময়ের মধ্যে আপনি জাহান্নামী হতে পারেন। এই সময়ের মধ্যে নামাজ পড়েন জান্নাতি, নামাজ না পড়েন জাহান্নামী, রোজা রাখেন জান্নাতি, রোজা না রাখলে জাহান্নামী। আহ জিকির করেন জান্নাতি, ইবাদত করেন জান্নাতি, গুনাহ করেন জাহান্নামী। ওয়াল আসর, আল্লাহ পাক সময়ের কসম কাটছেন, সময়কে গুরুত্ব দাও, সময় চলিয়া যাইতে আছে। এ আমার পাংশার বাবারা, এ আমার পাংশার মা বোনেরা, পর্দায় মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে যেই তারিখ চলিয়া যাইতেছে এই তারিখ আর কোনোদিন আসবে না। আজকে যে জোহরের নামাজ চলিয়া গেছে, এই জোহরের নামাজ আর কোনোদিন আসবে না। আজকে যে আসরের নামাজ কাজা হয়ে গেছে, আসরের নামাজ আর কোনোদিন আসবে না। এই মাগরিব চলিয়া গেছে, মাগরিবের নামাজ আর কোনোদিন আসবে না। আগামীকাল জোহরের নামাজ আসবে, তারিখ পরিবর্তন হয়ে যাবে। আসরের নামাজ আসবে, কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যাবে। আবার এই তারিখে একদিন না একদিন জোহরের নামাজ আসবে, কিন্তু সন পরিবর্তন হয়ে যাবে। আজকের দিনে যে নামাজ চলিয়া গেছে আর কোনোদিন আসবে না, আর কোনোদিন আদা করা যাবে না। ওয়াল আসর, সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বলতে আছে, সময়কে গুরুত্ব দাও। এই বছরের রোজা চলিয়া গেছে, এই বছরের রোজা আর কোনোদিন আসবে না। যেই সময় জিকির করতে পারতা সেই জিকিরের সময় চলিয়া গেছে। তোমার সাথী ভাই সেই সময়কে কাজে লাগাইয়া কত জিকির করছে, তুমি সারাদিন ইচ্ছা করলো সেই সময় পাবো না। প্রতিদিন সময় চলিয়া যায়, সেকেন্ডের কাঁটা আওয়াজ দেয় আমি এক সেকেন্ড নাই, মিনিটের কাঁটা বলে আমি এক মিনিট নাই, ঘন্টার কাঁটা বলে আমি এক ঘন্টা নাই, সূর্য ডুবিয়া বলে একদিন নাই, সূর্য উদিত হইয়া বলে আমি এক রাত্র চলিয়া গেছি, শুক্রবার বলে এক সপ্তাহ নাই, এক তারিখ বলে এক মাস চলিয়া গেছে, সন বলে এক বছর শেষ। আরে আসলে আমরা কোথায় রওনা করছি, কোথায় অগ্রসর হই? প্রতিদিন কবরের দিকে রওনা করছি, প্রতিদিন কবরের দিকে অগ্রসর হচ্ছি হইতেছি। যত দিন যায়, যত সময় যায়, সব মানুষগুলি কবরের দিকে যাইতে আছে। না জানি কে কখন কবরের মধ্যে পড়িয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বলেন, সমস্ত মানুষ জাহান্নামে চলিয়া যাবে, ধ্বংস হইয়া যাবে। কিন্তু হ্যাঁ, যাদের মধ্যে ঈমান ও নেক আমল আছে, যারা ঈমান ও নেক আমল করি আমার কাছে আসবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বল সুবহানাল্লাহ। হে আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দালয় মা বোনে, হে মা ও বোনেরা, আজকে দুনিয়ার মধ্যে সাধনা করিয়া কি পরিমাণের জমি কামাই করবা, আজকে দুনিয়ার মধ্যে সাধনা করিয়া কি পরিমাণের বিল্ডিং করবা, আজকে দুনিয়ার মধ্যে কত সাধনা করিয়া কি পরিমাণের টাকা অর্জন করবা। আর আমার মাওলায় যাকে ছোট্ট একটা জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে দশ গুণ বড় হয়ে যাবে। হাজার হাজার তালা বিশিষ্ট বিল্ডিং, এক একটি স্বর্ণে এক একটি রূপার জওয়াহের দ্বারা গাঁথনি হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আর গাছগুলি এত বড় হবে, একটা ঘোড়া, চলন্ত ঘোড়া চল্লিশ বছর গাছের ছায়াও সফর করলে গাছের ছায়া শেষ করতে পারবে না। কুতুবুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। গাছগুলি।